পাকিস্তান সিরিজে আমি কি দলে থাকবো না থাকবো না, আমাকে কি সুযোগ দিবে না সুযোগ দিবে না, এই ধরনের চিন্তা কিন্তু পড়ে গেছেন পারভেজ ইমন। কারণ কি, শ্রীলঙ্কার সাথে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে তিনি যেভাবে আউট হয়েছেন, প্রথম ম্যাচে না সরি দ্বিতীয় ম্যাচে বোল্ড আউট, তৃতীয় ম্যাচে এলবিডব্লিউ। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যে কোনভাবে ফাঁদে পড়ে যাচ্ছেন, ইনসুইং ডেলিভারিতে তিনি কোনোভাবে পিক করতে পারতেছেন না। দ্বিতীয় ম্যাচে তিনি বোল্ড হয়েছেন, তৃতীয় ম্যাচে এলবিডব্লিউ হয়েছেন, দুইটা বলে কিন্তু সিমিলার ডেলিভারি, তিনি কিন্তু একই ভুল করছেন। ক্রিকেটে একটা কথা আছে, হ্যান্ড আই কোঅর্ডিনেশন, এই জিনিসটা যদি আপনার ঠিক না থাকে আর যদি বলার আপনাকে এই ফাঁদে একবার ফেলতে পারে, তখন কিন্তু আপনার কেরিয়ার মোটামুটি শেষ করে দেওয়ার মতো ক্ষমতা কিন্তু বলার রাখে। কারণ কি, জ্বলন্ত একটা উদাহরণ দেই, দেখেন বিরাট কোহলি বিশ্বের নামি দামি ব্যাটসম্যানের তালিকায় কিন্তু তিনি এক নম্বর বলা চলে। তিনি 123টি টেস্ট ম্যাচ খেলেছেন, 9230 রান করছেন, অল্প একটু রান বাকি 10,000 ক্লাবে যাওয়ার জন্য। এটা একটা এলিট ক্লাব। তিনি এই এলিট ক্লাবের স্বপ্ন ত্যাগ করে ফেলছেন। কারণ কি, তার যে ফোর্থ স্ট্যাম্পে একটা যে সমস্যা আছে, বলাররা কিন্তু সকল বলার মনে করেন যে তাকে একই লাইনে বল করে, নামি দামি বলার হোক আর অনামি দামি বলার হোক, নতুন বলার এসেও তাকে একই জায়গায় বোলিং করতেছে, প্রসিদ্ধ বলারও তাকে একই জায়গায় বোলিং করতেছে, তিনি একইভাবে আউট হতেছেন। এই যে তিক্ত বিরক্ত হয়ে তিনি কিন্তু সাদা পোশাকের ক্রিকেট থেকে সন্ন্যাস নিয়ে নিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন, বলাররা যখন আপনার দুর্বল জায়গাকে একবার ফাইন্ড আউট করে ফেলবে, তখন কিন্তু আপনার ঘুম হারাম করে দিবে। এখন কিন্তু পারভেজ ইমন যদি খুব দ্রুত যদি এই সমস্যার সমাধান না করেন, তখন কিন্তু তিনি বিপদে পড়ে যাবেন। আপনারা যদি পারভেজের এই আউটটিকে ভালো করে খেয়াল করে থাকেন, এই ছবিটি যদি একটু খেয়াল করেন, পারভেজের মাথা কোন জায়গায়, তার ব্যাট কোন জায়গায়, দেখেন তিনি কিন্তু ব্যাট চালিয়ে দিয়েছেন, কিন্তু তার মাথা কোন জায়গায়, তিনি কিন্তু সামনের দিকে তাকিয়ে থাকার কথা, তিনি তাকিয়ে আছেন একদম মাটির দিকে। তার মানে কি, তিনি ব্লাইন্ড স্পটে চলে গেছেন, তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। বল যদি স্ট্যাম্পেও লাগে লাগতে পারে, তার পায়ে লাগলেও লাগতে পারে। সুতরাং তিনি বুঝতেই পারতেছেন যে তিনি বলটিকে আর দেখার কোনো সক্ষমতা নেই, তিনি আউট হয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আপনারা যদি এখন এই ছবিটি দেখেন, তিনি কিন্তু অলরেডি শট খেলে ফেলেছেন। যখন আপনি শট খেলে ফেলবেন, আপনার ট্রিগার মুভমেন্ট থেকে যখন আপনি গুলি ছেড়ে দিবেন, মানে ব্যাট যখন আপনি একবার ছেড়ে দিবেন, তখন কিন্তু আপনার কিছুই করার থাকবে না। যখন আপনার ব্যালেন্স অফ ব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু সুইং বলটি আপনার স্ট্যাম্প উড়িয়ে ফেলবে। সেটাই কিন্তু হয়েছে। আপনার যদি এই ছবিটি দেখেন বা এই ফুটেজটি দেখেন, তখন কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবেন পারভেজের কিন্তু এই জায়গাটিতে সমস্যা রয়ে গেছে। তিনি কিন্তু লেগ স্ট্যাম্পের বাইরে দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। আপনার কিন্তু মিডল এবং অফ স্ট্যাম্প বরাবর থাকার কথা, কারণ আপনি জানেন বামাতি বলার কিন্তু আপনাকে ইনসুইং ডেলিভারি দিতে পারে। পারভেজ ইমন মনে করেছেন যে প্রথম ম্যাচে আমি লেগ স্ট্যাম্পের বাইরে দাঁড়াইছিলাম, তাই আমি সময় পাই নাই যে বলটাকে কোনোভাবে ব্লক দিতে পারিনি, আমার ব্যাটও বল লাগেনি, আমার পায়েও বল লাগেনি, তাই আমাকে কি করতে হবে, আমি আরেকটু বাম সাইডে সরি ডাইন সাইডে এসে আমার গার্ড দিতে হবে, মানে অফ স্ট্যাম্প আর মিডল স্ট্যাম্পের মাঝখানে আমার গার্ড থাকতে হবে। তিনি সেটাই করলেন, কিন্তু তার হ্যান্ড I কোঅর্ডিনেশনের যে মেন সমস্যাটা, এটা কিন্তু তিনি সর্ট আউট করলেন না। তার পা কিন্তু আটকে যাচ্ছে, তার মাথা কিন্তু ড্রপ আউট হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু তিনি বল দেখতে পাচ্ছেন না। তিনি একই বল যদি বলেন যে সেম লেংথে সেম পজিশন তাকে ফালানো হয়েছে, তিনি এইবার ব্যাট মিস করছে, এমনকি স্ট্যাম্পে যাওয়ার সুযোগ পায়নি, এর আগে তার বলটা পায়ে লেগে গেছে, সুতরাং কি এলবিডব্লিউ আউট হয়ে গেছে। আপনারা যদি এই ফুটেজটি খেয়াল করেন আপনি দেখতে পারবেন একই বল, দুইটা সেম ডেলিভারি কিন্তু সেম আউট, একটা এলবিডব্লিউ একটা বোল্ড আউট। সুতরাং বুঝতেই পারতেছেন এই সমস্যায় কিন্তু তিনি জর্জরিত হয়ে গেছেন। এই ধরনের বল যে আনপ্লেয়েবল ডেলিভারি বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আপনি যদি খেয়াল করে থাকেন বলটা কিন্তু আপনার ব্যাটের একদম সামনে এসে পড়ছে, কিন্তু আপনার ব্যাটটা কোথায়? আপনার ব্যাটটা কিন্তু অনেক পিছনে। আপনি ওইখান থেকে ব্যাটটা কখন আপনি আনবেন, কখন আপনি বলটাকে ফেস করবেন, আপনি তো সেই সময়টাই পাচ্ছেন না। এই সময়টা না পাওয়ার কারণে কিন্তু বল আপনার স্ট্যাম্পে চলে যাচ্ছে, বল আপনার পায়ে চলে যাচ্ছে। আপনি যদি আপনার এই যদি ট্রিগার মুভমেন্টটা একটু অন্যভাবে রাখতেন বা ব্যাটটাকে যদি আপনি আগে আনতে পারতেন তখন কিন্তু ব্যাটে লাগার সম্ভাবনা ছিল। এই জায়গায় কিন্তু আপনি ফাঁদে পড়ে গেছেন। তো আমি কিন্তু একটা কথা আগেই বলেছিলাম, যদি কোনো বলার আপনার দুর্বলতা একবার ফাইন্ড আউট করে ফেলে তখন কিন্তু আপনার ঘুম হারাম করে দিবে। একটি বলার যদি সেটি আবিষ্কার করতে পারে তখন সকল বলার কিন্তু একটা জিনিস খালি কপি করবে। কারণ কি আপনি জানেন যে এই জায়গায় বল দিলে তার সমস্যা। বিরাট কোহলির উদাহরণ দিয়ে আপনাকে বোঝানো হয়েছে যে বিরাট কোহলি তিক্ত বিরক্ত হয়ে 10,000-এর মাইল ফলক তিনি ছুঁতেই পারলেন না। এটা কিন্তু সবাই কিন্তু আমরা হতাশ হয়ে গেছি, কারণ কি তিনি নিজেও আরো বড় তিক্ততার মাঝখানে ছিলেন যে আমি কেন বারবার একই বলে আউট হয়ে যাচ্ছি, আমার মতো ব্যাটসম্যান তো এভাবে আউট হলে হচ্ছে না। ইমন যদি এই সমস্যার সমাধানটি খুব দ্রুত না করে ফেলেন তখন কিন্তু নিজের গর্তে তিনি নিজেই পড়ে যাবেন। কারণ কি বাংলাদেশ ক্রিকেটে অন্তত পেস বোলার আর ওপেনিং ব্যাটসম্যানের কোনো অভাব নেই। আপনারা যদি দেখেন অসংখ্য পেস বোলার রয়েছে, এমনকি অগণিত ওপেনার রয়েছে। এই সিরিজে কিন্তু আমরা চারজনকে খেলাইছি, যেমন নাইম রয়েছেন, বেঞ্চে বসেছিলেন, এক ম্যাচ খেলতে পারছেন। তারপরে লিটন কুমার দাস, তিনি ক্যাপ্টেন হয়েও কিন্তু তিনি ওয়ান ডাউনে ব্যাটিং করতেছেন, তিনি কিন্তু বাই বর্ন বলা চলে ওপেনার। তারপরে তানজিদ আর ইমন তো রয়েছেন। তারপরে সৌম্য সরকার যে কিনা গ্লোবাল t20 league খেলতেছেন, তিনিও কিন্তু দলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যদি কোনো কারণে নিজের টেকনিক ঠিক করতে না পারেন, তিনি যদি হ্যান্ড আই কোঅর্ডিনেশন ঠিক না করতে পারেন, তিনি যদি এ ধরনের বলে আবার আউট হয়ে যান, তখন কিন্তু তাকে দল থেকে ঝেড়ে ফেলে দেওয়া হবে। কারণ কি যদি পারফরমেন্স দিতে না পারেন, লিটন কুমার দাসের মতো প্লেয়ারকে নিয়ে যদি আমাদের তর্ক বিতর্ক করতে হয়, সমালোচনা করতে হয়, যে কিনা বাংলাদেশের নাম্বার 1 ব্যাটসম্যান, তার আপনি ব্যাটিং স্টাইল দেখেন, তো সেখানে পারভেজ ইমন তো বাচ্চা ছেলে, সুতরাং বুঝতেই পারতেছেন খুব দ্রুত যদি এই ছেলে যদি তার টেকনিক ঠিক না করে, সে যদি এখানে পরিশ্রমে না হয়, তখন কিন্তু তাকে সমস্যায় পড়তে হবে। এখন তাকে কি সুযোগ দেওয়া হবে কিনা পাকিস্তানের সাথে, সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। দেখা যাক, দু একদিনের মধ্যে আমরা টিম পেয়ে যাব। যদি তাকে সুযোগ দেওয়া না হয় তখন কিন্তু বুঝে নিতে হবে যে তাকে এই টেকনিকটা খুব দ্রুত সমস্যার সমাধান তাকে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।